মাঝে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের ফাইনাল এক্সাম। সবাই জানো যে তোমাদের থার্ড সেমিস্টারের যে এক্সাম হবে সেটা এমসিকিউ প্যাটার্নে এক্সাম হবে, অর্থাৎ তোমাদের ওএমআর শিট দেওয়া হবে, সেখানে এবিসিডির চারটা অপশানের মধ্যে তোমাকে কোনো একটা অপশান ঠিক থাকবে, সেটাতে তোমাকে ফিল আপ করতে হবে, সেই বাবুলটাকে ফিল আপ করতে হবে। তো পর্ষদ থেকে কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে, কিছু রুলস রেগুলেশন দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু স্টুডেন্টদের অবশ্যই মেনে চলতে হবে। যারা জানো না এই রুলস রেগুলেশন সম্বন্ধে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ঠিক আছে, আমরা এক এক করে জিনিসগুলো দেখে নেব। ফার্স্ট যেটা, সেটা হচ্ছে যে মোবাইল ফোন তো তোমাদের আগেও বলা হয়েছে যে মোবাইল ফোন কিন্তু তোমাদের অ্যালাউ করা হবে না। শুধুমাত্র মোবাইল ফোন নয়, যে কোনো ধরনের বৈদ্যুতিক যন্ত্র সহ কোনো পরীক্ষার্থী যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার পুরো পরীক্ষা বাতিল হয়ে যাবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের অনেক নিউজ আসে, এরকম দেখেছি আমরা যে তারা মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢুকেছে, তো সেক্ষেত্রে অনেক ঝামেলা হয়েছে। এবারে স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে, যদি তাদের ধরা পড়া, মানে তারা যদি ধরা পড়ে যে তারা মোবাইল নিয়ে গেছে বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট রয়েছে, বিভিন্ন গ্যাজেট এখন পাওয়া যায় যেখানে কোশ্চেনকে স্ক্যান করে দিলে পুরো ডিরেক্টলি চ্যাট জিপিটির মতো কাজ করে অ্যান্সার চলে আসে, সেই রকম কোনো যদি গ্যাজেট যদি পাওয়া যায় তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এরকম ডিজিটাল ঘড়ি, এটা তো ডিজিটাল ঘড়ি নয়, এরকম ডিজিটাল ঘড়িও কিন্তু অ্যালাউ করা হবে না। ঠিক আছে, তো এক্সাম কিন্তু বাতিল হয়ে যাবে সেক্ষেত্রে। পাশাপাশি দুজন পরীক্ষার্থী একই রকম প্রশ্ন পাবে না, অর্থাৎ প্রশ্নের ক্রম কিন্তু একই থাকবেন। তোমার এরকম মনে হতে পারে যে আমি পড়ে যাচ্ছি না, আমার বন্ধুটা পড়ে গেছে, ওর কাছ থেকে তো আমি তাকে বলবো ভাই দুয়ের দাগের কোশ্চেনে ABCD কোনটা, B for ball, B for bongmistry, C for cat, এরকম করে বলবে ভাই ক্যাট আসছে, ভাই বলটা দে, মানে এরকম করে ওই ট্রিক কাজে লাগিয়ে কিন্তু হবে না। তার কারণ কি, পাশাপাশি যে রয়েছে, পাশাপাশি যে দুটো কোশ্চেন দুজনকে দেওয়া হবে, দুজনের কিন্তু কোশ্চেন সেট আলাদা হবে। সুতরাং এই ভ্রম নিয়ে কিন্তু যাবে না, এই কনফিডেন্সের সঙ্গে যাবে না যে বন্ধু পাশে রয়েছে তার কাছ থেকে সমস্তটা জিজ্ঞাসা করে করে লিখে নেব, এরকম কিন্তু হবে না। ঠিক আছে, সো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। প্রশ্নের সেট কিন্তু আলাদা থাকবে, সুতরাং তোমার যেটা একের দাগের কোশ্চেন তার সেটা হয়তো দশের দাগের কোশ্চেন। ঠিক আছে, এবার তুমি যদি বুদ্ধিদীপ্ত হও তুমি কি করতে হবে তুমি জানো। যাই হোক, কোনো পরীক্ষার্থী কোনো একটি বিষয়ে যদি ফেল করে যায় তাহলে দ্বিতীয় সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসাবে ওই বিষয়ের পরীক্ষা দিতে পারবে। মানে ধরো সাপোজ তুমি এখন থার্ড সেমিস্টারে এক্সাম দিচ্ছ, থার্ড সেমিস্টারে এক্সামে তুমি কোনো কারণে ফেল করে গেলে ওটা সাপ্লিমেন্টারি হিসাবে তুমি এক্সামটা দিতে পারবে। ঠিক আছে, নেক্সট, পরীক্ষা চলাকালীন শৌচালয়ে যেতে পারবে না। যেহেতু পর্ষদ থেকে এটা বলা হয়েছে, যেহেতু খুব কম সময়ের পরীক্ষা, 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে, সুতরাং সেই ডিউরেশনের মধ্যে আর্জেন্ট সিনারিও তোমাদের থাকবে না, নেচার্স কল আসার সম্ভাবনা খুব কম। তো সেই জন্য হল থেকে বেরোতে দেওয়া যাবে না। আর হল থেকে বেরোলেই তো গন্ডগোল হয়ে যাবে, তার কারণ হলের বাইরে বেরোলেই কিন্তু স্যারেরা জানেন যে ওখানে ডিসকাশন হয়ে যাবে, সমস্ত উত্তর কিন্তু জানাজানি হয়ে যাবে। সো এইটা কিন্তু একদম করবে না, এই কনফিডেন্সের সঙ্গে একেবারেই যাবে না যে আমি হল থেকে বাইরে বেরিয়ে ভাই একটার সময় একবার বেরোবি, আধ ঘন্টার পরে ভাই একবার বেরোবি, পরীক্ষা হল থেকে বেরোবি, টয়লেটে আসবি, ডিসকাস করে নেবো। তো এই জিনিসটা করবে ভেবে যাবে না, তার কারণ টয়লেটে কিন্তু যেতে দেবে না, ঠিক আছে। সো এটা যেরকম আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে এক্সাম শেষ হওয়ার আগে কিন্তু তোমাকে হল থেকে বেরোতে দেবে না। তুমি যে এরকম ভাবছো যে পরীক্ষা তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি কনফিডেন্সের সঙ্গে বাইরে বেরিয়ে চলে যাবো, যে একে তাকে বলে বলে অ্যান্সার চলে যাবো, সেরকম কিন্তু হবে না। এক্সাম শেষ হওয়ার আগে কিন্তু তোমাকে, মানে যতক্ষণ না শেষ হচ্ছে তোমাকে কিন্তু বসে থাকতে হবে, তোমাকে বেরোনো যাবে না। নাম্বার 5, কোনো পরীক্ষার্থী যদি মনে করে যে ফার্স্ট সেমিস্টারে কোনো পরীক্ষায় সে দেবে না, সেক্ষেত্রেও সাপ্লিমেন্টারি হিসাবে পরের সেমিস্টারে সমস্ত পরীক্ষা দিতে পারবে। মানে এরকমও হয়, দেখো দুটো সিনারিও, একটা হচ্ছে এটা থার্ড সেমিস্টারে যেরকম হবে, থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে সাপ্লিমেন্টারি দিতে পারবে, যদি ফার্স্ট সেমিস্টারে কেউ ফেল করে সে সেকেন্ড সেমিস্টারেও সাপ্লিমেন্টারি দিতে পারবে। তো এটাই বলা হয়েছে যে কেউ যদি চায় যে, মানে কেউ ধরো ফেল করে যায় সে তো পরের সেমিস্টারে দিতে পারে, আবার যদি কেউ যদি চায় যে ড্রপ দিয়ে দেবে, যে এই সেমিস্টারে আমি পরীক্ষা দেবো না, তাহলে সে গ্যাপ দিয়ে পরের সেমিস্টারে কিন্তু আগের সেমিস্টারের পরীক্ষাটা আবার দিতে পারবে, ঠিক আছে। তো এটাই এখানে বলে দেওয়া রয়েছে পর্ষদ থেকে। নেক্সট হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবে, মোটামুটি এটা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এইচএস এর ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবে 31 অক্টোবরের আশেপাশে। আচ্ছা, এটা ফার্স্ট সেমিস্টার আর একটা থার্ড সেমিস্টার, হ্যাঁ এটা ফার্স্ট সেমিস্টার নাকি থার্ড সেমিস্টার হবে, থার্ড সেমিস্টার এটা হবে, থার্ড সেমিস্টার ফার্স্ট সেমিস্টারও মোটামুটি এই সকল টাইমে স্কুলের পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারের এক্সাম। থার্ড সেমিস্টারের এক্সাম যেহেতু বোর্ড থেকে রেজাল্ট দেওয়া হবে, তাই থার্ড সেমিস্টারের এক্সাম মোটামুটি ধরে রাখো তোমাদের সেপ্টেম্বরের 22 তারিখের দিকে তোমাদের এক্সাম শেষ হয়ে যাচ্ছে, 31 অক্টোবরের দিকে মানে মোটামুটি এক মাস 5-7 দিন পরে মোটামুটি তোমাদের রেজাল্টটা আউট হবে, ঠিক আছে। ততদিনে তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টার মানে থার্ড সেমিস্টারের পর যারা দেবে তারা কিন্তু ফোর্থ সেমিস্টারে পড়াটা শুরু করে দেবে, নাহলে 4 মাস মাত্র টাইম রয়েছে, একদম সিলেবাস শেষ করতে পারবে না। সুতরাং পরীক্ষা দেওয়ার পর দিন থেকেই কিন্তু পড়াশোনাটা শুরু করে দিতে হবে। আমাদের তো অনলাইন ক্লাস তো রয়েছে, সেখানেও তুমি পড়াশোনা করতে পারবে। মোট নাম্বারের 30% হচ্ছে পাস মার্ক হিসাবে গণ্য করা হবে। আগে তো অন্যরকম ছিল, পাস মার্কের আগে ক্রাইটেরিয়া অন্যরকম ছিল, ল্যাব বেসড নন ল্যাব বেসডের এরকম ব্যাপার স্যাপার ছিল। তো মোটামুটি মোট যত নাম্বারের পরীক্ষা হবে তার 30% নাম্বার কিন্তু তোমাকে পেতে হবে পাস মার্ক তোলার জন্য, ঠিক আছে, যেটা খুবই মিনিমাম একটা নাম্বার। ও এমনিতেই তুমি যদি কিছু না জানো, তুমি যদি একই অপশানে যদি আন্দাজে সব মেরে যাও তাহলেও কিন্তু তুমি পাস করে যাওয়ার চান্সটা রয়েছে, ঠিক আছে। আমি এমনি বললাম, কিন্তু অবশ্যই পড়াশোনা করে যাবে, কেন পড়াশোনা করে যাবেন, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের এই ডিসকাশন।
ছোট্ট একটা ইনফরমেশান, কিন্তু তোমাদের সবাইকে বলবো তোমরা একটু সাবধান থাকবে। সাবধান এই জন্য থাকতে বলছি যে তুমি যদি এই রকম কনফিডেন্সে যাও যে পাশাপাশি বন্ধুদের, আর এই ভুলটা একেবারেই করবে না কিন্তু, যে পাশের বন্ধু আমি বললাম তাকে পাঁচের দাগের, ভাই পাঁচের দাগের অ্যান্সারটা বল, সে বললো পাঁচের দাগের বি, তার তোমার যেটা পাঁচের দাগে তার সেটা হয়তো দশের দাগে ছিল, তাহলে পুরোটাই ভুল হয়ে গেল, ঠিক আছে। তার তুমি বললে যে দশের দাগের অ্যান্সারটা কি হবে, তার সেটা যেটা তোমার যেটা দশের দাগে সেটা হয়তো তার একের দাগে ছিল, বুঝতে পেরেছো? সুতরাং মিসম্যাচ কিন্তু করে যাবে, সেক্ষেত্রে তোমার গন্ডগোল হওয়ার চান্স থাকবে, চান্স থাকবে না, ভুলই হয়ে যাবে। সুতরাং এইভাবে কিন্তু করবে না। তুমি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, আমি একটা ছোট্ট ট্রিক বলে দিই, যদি জিজ্ঞাসা করার থাকে কোশ্চেনের প্রথম লাইন একটু বলে দেবে, ভাই এইটা কি হবে, হ্যাঁ এইটা কি হবে, তো <laughs> কোশ্চেনের প্রথম লাইনটা বলে দেবে, দিলে কিন্তু হেল্পটা পেতে পারবে, ঠিক আছে। আর হেল্প নাও, কিন্তু এটাও মাথায় রাখবে যে তুমি যাকে জিজ্ঞাসা করছো সে সঠিকটা জানে কিনা তুমি কি করে বুঝলে? সে কনফিডেন্সের সঙ্গে বলে দিল, হয়তো সে ভুলটাই বললো, তুমি যেটা করছিলে সেটাই ঠিক ছিল, তো সে তোমাকে যে ভুলটা বললো না তুমি কি করে বুঝলে? সুতরাং যেটা নিজে করবে, যেটা নিজে জানো সেটাই করবে। অন্যজন কিন্তু তোমার নাম্বার কমানোর জন্য তোমাকে কিন্তু ভুলও বলে দিতে পারে, তুমি থোড়ি জানো সে খাতায় কি লিখে আসছে, তুমি তো জানো না, তাই না? সুতরাং নিজে যেটা পড়বে নিজের কনফিডেন্স অনুযায়ী কিন্তু সলভ করবে। যদি খুব আর্জেন্ট সিনারিও হয় যে আমি একেবারে বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে তুমি বন্ধুর হেল্প নিতে পারো, ঠিক আছে? Thank you, ভালো করে সবাই পরীক্ষা দাও, পরের ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আমরা একটা এমসিকিউর একটা ভিডিও আমরা বানিয়েছিলাম যে কিভাবে এমসিকিউ কোশ্চেন সলভ করতে হয়, তার একটা ভিডিও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটা ওই ওএমআর কিভাবে ফিল আপ করতে হয় তারও একটা ভিডিও আমি এখানে লাগিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবে ভিডিওগুলো, অনেকখানি হেল্প করবে। Thank you so much.